আসসালামু আলাইকুম সবাইকে। আমি তানভীর আহমেদ তুষার বলছি। আমি ই-লার্নিং আর্নিং ইনস্টিটিউট থেকে কোর্স কমপ্লিট করেছি এবং আমি এখন নিজে আর্ন করা শুরু করেছি এবং আমি নিজে এজেন্সি তৈরি করেছি। এখানে আমার এজেন্সিতে এরকম অনেক কর্মপ্রত্যাশী যুবকরা আমার সাথে কাজ করে, যারা এখন তাদের আয়ের পথকে সুগম করেছে। একটা সময় আমি চিন্তা করতাম যে আসলে আমি কি করব, কি হবে আমার ফিউচার। কিন্তু আমি যখন স্কিলটা শেখার পর আমার ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করলো যে আসলে আমি নিজে স্কিল শিখছি এবং আমি নিজে অন্যদেরকে শিখাতে পারি। স্কিল এমন একটা পাওয়ার যেটা শিখার পরে আপনি যে কোনো সেক্টরে যান, সেখান থেকে আপনি ভালো পজিশনে যেতে পারবেন। যেমন তার উদাহরণ এক আমি হতে পারি। যেমন আমি স্কিল শেখার পর সেটা আমার মধ্যে রাখিনি, সেটা আমি চেষ্টা করেছি যেন আরও কর্মপ্রত্যাশী যুবক যারা আছে তাদেরকে নিয়ে আমি কীভাবে একটা ভালো প্রজেক্ট তৈরি করতে পারি, এজেন্সি তৈরি করতে পারি। এবং অলরেডি আমি এজেন্সি তৈরি করেছি এবং আমার আন্ডারে আরও 10টি যুবক, 20টি যুবক, এরকম অনেক যুবক আছে যারা আমার আন্ডারে এজেন্সিতে কাজ করে। আমি এই এজেন্সিটা তৈরি করার মেন উদ্দেশ্য হলো যেন আমি যেমন স্কিল শিখেছি, তারাও যেন স্কিলটা শিখতে পারে। আমিও এর সাথে সাথে আর্ন করছি, তেমন আমি অন্যদেরকেও আর্ন করাতে সহায়তা করতে পারছি। ই-লার্নিংয়ে আসার পর থেকে আমি মিসদের সহযোগিতার ওয়েব ডিজাইন শিখেছি, গ্রাফিক ডিজাইন শিখেছি এবং আমি এখান থেকে ভিডিও এডিটিং শিখেছি। সব ধরনের কোর্স এখানে করানো হয় এবং এই কোর্স শেখার পরে আমি নিজে যেরকম আর্ন করতে পারছি এবং অন্যদেরকেও আর্ন করাতে সহযোগিতা করতে পারছি। যখন থেকে আমি ই-লার্নিংয়ে ভর্তি হয়েছি তখন থেকে আমি দেখেছি এখানের মিসরা থেকে শুরু করে সকল ধরনের স্টাফরা খুবই ভালো ব্যবহার করে। যারা যারা এখানে শিখতে আসবে তাদের সবার জন্য আলাদা ফ্যাসিলিটিস আছে, এখানে উন্নত কম্পিউটারের সুবিধা আছে, এখানে আমাদের অন্যান্য যত আধুনিক সুবিধা দরকার সেই সব সুবিধা আমরা এক জায়গা থেকে পেতে পারি।